এক হুজুর তার চারজন ছাত্রকে বলল, কালকে তোমরা চারজন একটা করে মুরগি জবাই করে নিয়ে আসবে, আর মুরগিটা এমন জায়গায় জবাই করবে যেন কেউ না দেখে। তারপর তারা বাড়ি চলে গেল। প্রথমজন সে ঘরের দরজা জানলা বন্ধ করে মুরগিটা জবাই করলো। দ্বিতীয়জন রাতের অন্ধকারে মুরগিটা জবাই করলো। তৃতীয়জন গহীন জঙ্গলে গিয়ে মুরগিটা জবাই করলো। চতুর্থজন সারা রাত ভাবলো, এমন কোনো জায়গায় পেল না যেখানে কেউ দেখবে না। তারপর সে জীবিত মুরগিটাকে নিয়ে হাজির হলো। তিনজন জবাই করেছে, একজন করেনি। হুজুর প্রথমজনকে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে জবাই করলে? সে বলল, হুজুর আমি ঘরের দরজা জানলা বন্ধ করে জবাই করেছি, কেউ দেখতে পায়নি। দ্বিতীয়জন বলল, আমি রাতের অন্ধকারে মুরগিটা জবাই করেছি, কেউ দেখতে পায়নি। তৃতীয়জন বলল, আমি গহীন জঙ্গলে গিয়ে মুরগিটা জবাই করেছি, কেউ সেখানে যায় না। হুজুর চতুর্থজনকে বলল, সবাই মুরগিটা জবাই করে নিয়ে আসলো, তুমি কেন পারলে না? তুমি কি চেষ্টা করনি? তখন চতুর্থজন সে ছেলেটি বলতেছে, হুজুর আমি চেষ্টা করেছি, সারা রাত ঘুমাইনি, আমি এমন একটা জায়গাও পাইনি যেখানে কেউ দেখবে না। আমি সবখানে চেষ্টা করে দেখলাম, আমি নির্জন জায়গায় গিয়েও দেখলাম, আমি ঘরের অন্ধকারে গিয়েও দেখলাম, তবে আমি দেখলাম মহান আল্লাহ তাআলা দেখতেছে। মহান আল্লাহ তাআলার চোখ আমি ফাঁকি দিতে পারলাম না, আমি ব্যর্থ হলাম। কারণ এই পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে মহান আল্লাহ তাআলা দেখেন না। আমরা গোপনে পাপ করে ভাবি কেউ দেখে না, বাইরে সাধু হয়ে ঘুরে বেড়াই, মনে মনে ভাবি কেউ তো দেখেইনি, কেউ তো ভাবেইনি। মহান আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখতেছে, সব কিছু লিখতেছে। আজ থেকে দুইশো বছর পর যারা আমার বাড়িতে বসবাস করবে, যারা আমার জায়গা জমিন ভোগ করবে, তাদেরকে আমি চিনি না, তারাও আমাকে চিনবে না। কারণ তাদের জন্মের অনেক আগেই আমি কবরবাসী হয়ে যাব। ততদিনে মুছে যাবে আমার নাম নিশানা, ততদিনে কবরের চিহ্নটাও থাকবে না। আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে ততদিন আমাকে মনে রাখবে, কিন্তু আমার সন্তানরা মারা যাওয়ার পর তার সন্তানরা তার বাবাকে যতটা মনে রাখবে, আমাকে তখনও আমাকে কখনো মনে রাখবে না। হয়তো বাবার জন্য কবর জিয়ারত করতে যাবে, তখন দাদার জন্য একটু দোয়া করবে, তার থেকে বেশি আর একটুও না। আমার দাদার দাদা দুইশো বছর আগেই মারা গেছে। তাদের রেখে যাওয়া ধন সম্পদ আমার পরপুরুষ ভোগ করতেছে, বর্তমানে আমরা করতেছি। সত্যি বলছি, তাদের কবরটা কোথায় আমরা জানিই না, তার নামটা কি আমরা জানি না। আমার দাদার বাবা বেঁচে থাকলে হয়তো বলতে পারতো, কিন্তু তারা তো আর বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। এক কথায় তাদের আর কোনো চিহ্নই নেই। তবে সাত পাঁচ ভেবে আপনারা যারা সম্পদের পাহাড় গড়তেছেন, মানুষকে ঠকিয়ে ভাবছেন তাকে ঠকিয়ে আমার তার ধন সম্পদ কেড়ে নিলাম, আমি জিতে গেলাম, কিন্তু একটু ভেবে দেখেন তো, আপনি যে টাকার পাহাড় গড়তেছেন সেটা কি আপনি কবর নিয়ে যেতে পারবেন? পারবেন না। আপনি কি খেতে পারবেন? পারবেন না।
পৃথিবীর নিয়ম অনুযায়ী আপনাকেও রেখে যেতে হবে আপনার অংশীদারদের জন্য, কিন্তু তারা আপনাকে কতটুকু মনে রাখবে? আচ্ছা আপনি বলুন তো, আপনি আপনার পূর্বপুরুষদের কতটুকু মনে রাখেন? ঠিক আপনি যতটুকু মনে রাখেন তারাও আপনাকে ঠিক ততটুকুই মনে রাখবে। আপনি অবৈধ পথে ইনকাম করে সেগুলো তার সাথে করে নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনার সে অবৈধ ইনকামে সে পাপটা আপনার সঙ্গে অবশ্যই যাবে। সে টাকাগুলো আপনার ওয়ারিশরা আনন্দেতে ফুর্তিতে উড়াবে, আপনার কিছু করার থাকবে না। তাই সময় থাকতে ভেবে দেখুন কি করছেন, কার জন্য করছেন, একটু হিসাব করে দেখবেন। প্লিজ ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।